ক্যান্সারের হার বলতে গেলে কিছুটা হলেও বাড়ছে। আমরা আমাদের তরফ থেকে অনেক চেষ্টা করছি যে ক্যান্সার কমানো। হ্যাঁ, উদ্বেগের যেটা বিষয় সেটা হলো যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলে দিয়েছে যে 2030-এর কাছাকাছি তিনজনের মধ্যে একজনের ক্যান্সার হবে, ঠিক আছে, বা পাঁচজনের মধ্যে একজনের ক্যান্সার হবে। এটাই উদ্বেগের কারণ আমার আজকে। কারণ একজনের ক্যান্সার হলে শুধু একজনের ক্যান্সার হলো না, ওর পুরো পরিবার এফেক্টেড হলো, ওর যেখানে কর্মক্ষেত্র সেটা এফেক্টেড হলো, ওর মানে ও যদি আর্নিং মেম্বার থাকে, সে তো আর আর্ন করতে পারছে না, তার মানে পুরো পরিবার পুরো এফেক্টেড হয়ে গেল। মানে আপনি ভেবে দেখুন যে কত কত লোকজন এফেক্টেড হলো। তো এইটাই একটা চিন্তার বিষয়, এটাই সবচেয়ে বড় চিন্তার বিষয়। আর যখন আপনি এটাকে অ্যাড করেন মাল্টি, মানে অনেক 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 লোকজনের ক্যান্সার, তো ইনিশিয়ালি মনে হবে যে কত কত আর ক্যান্সারের হার হলো 1% বা 2% বা 15 পার 1 লাখ পপুলেশন, তো 15 জন কি, কিন্তু 15 জন মানে 15 জন ইন্টু 5, মানে অন্তত পাঁচজন তো এফেক্টেড হচ্ছেই ওর জন্য। তো কত লোকজন এফেক্টেড হচ্ছে।
তো স্যার, কেন বাড়ছে?
তো এই কেন বাড়ছে, এই প্রশ্নের উত্তর দেওয়াটা খুব মুশকিল। কারণ সবাই জিজ্ঞেস করে এটা কেন বাড়ছে, কেন বাড়ছে। একটা জিনিস যেটা জানা গেছে সেটা হলো যে ক্যান্সার এক ধরনের জেনেটিক রোগ। জেনেটিক রোগ মানে এমন নয় যে এটা মানে মা থেকে বাচ্চা এর কাছে যাবে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে শরীরে যে জিন্স আছে, জিন্সের কিছু অসুবিধে একটা কোথাও কোনো জায়গায় নর্মাল জেনেটিক যে মেকআপ থাকে সেখানে একটা কিছু প্রবলেম হয়েছে, তার জন্য হচ্ছে, ঠিক আছে। এটা আজকাল ধরা পড়ে, কারণ কিছু পরীক্ষা আছে, পরীক্ষা নিরীক্ষা করে এটা ধরা পড়ে। কিন্তু এই জিনিসটা হলো কেন সেটার বলা খুব মুশকিল। সেটার এখনো রিসার্চ চলছে, এমন নয় যে রিসার্চ চলছে না, রিসার্চ চলছে, প্রচুর লোকজন রিসার্চ করছে, গবেষণা চলছে, অ্যান্ড আশা করা যায় খুব শিগগিরই আমরা কোনো রেজাল্টে আসবো। কিন্তু হ্যাঁ, একটা জিনিস যে এটার মানে কারণটা এখনো সঠিকভাবে খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে স্যার, টব্যাকোর জন্য হচ্ছে, যারা তামাক খায় তাদের বেশি হচ্ছে। হ্যাঁ, যারা তামাক খায় তাদের বেশি হচ্ছে, তার মানে এই না যে তাদের হবেই বা তাদের হবে না, ঠিক আছে? তাদের বেশি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যারা তামাক নেয় না, সেবন করে না, তাদেরও তো হয়, তাদেরও তো হয়।
পলিউশনের জন্য?
সেটা পলিউশনের জন্য হতে পারে, সেটা পলিউশনের জন্য হতে পারে, সেটা নানা কারণের জন্য হতে পারে, ঠিক আছে? সেখানেই তো আমাদের প্রশ্ন যে, যে তামাক খায় তার হচ্ছে, যে তামাক খায় না তারও তো হচ্ছে, তো তার কেন হচ্ছে? সেটা কি? এবার নানা ধরনের থিওরিজ আসছে। এখন আমরা দেখেছি যে passive smoking is more dangerous than active smoking. মানে অ্যাক্টিভ স্মোকিং মানে যারা অ্যাক্টিভ স্মোকার, কিন্তু যে পাশে বসে আছে বা মানে তার যে স্মোক, তার কাছে যে স্মোক যাচ্ছে, সেটা আরো ডেঞ্জারাস, ঠিক আছে? তো সেই সূত্রে মানে এখন বিভিন্ন কারণ, আমরা অনেক অনেক ধরনের ফাস্ট ফুড, এই সেই নানা ধরনের খাচ্ছি, কি কোন খাবারের কি আছে সেটা তো আমরা জানি না, হ্যাঁ, আর কি মেশানো আছে সেটাও আমরা জানি না। অ্যান্ড সেটা আমার শরীরে কিভাবে এফেক্ট করে, আমার শরীরে একভাবে এফেক্ট করবে, আর কারোর শরীরে আরেকভাবে এফেক্ট করবে, সেটা আমরা জানি না। সেই কারণে ডেভেলপ করতে পারে। তো সেই সূত্রে আমাদেরকে একটু মানে সচেতন থাকতে হবে। আর যদি দেখা যায় যে কোনো ধরনের আমাদের অসুবিধে হচ্ছে, দেখুন, ক্যান্সারের লক্ষণ বলতে গেলে ক্যান্সারের লক্ষণ সেইরকম আলাদা করে কিছু নেই। কারো মাথা ব্যথা, মাথা যন্ত্রণা আছে, সবারই মাথা যন্ত্রণা হয়, কিন্তু মাথা যন্ত্রণা যদি থেকেই থাকে, ডাক্তারকে দেখালাম, ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তারকে দেখিয়ে সমস্ত কিছু করলাম, কিন্তু তার সত্ত্বেও ওষুধ খেলাম, তার সত্ত্বেও মাথা যন্ত্রণা রয়েছে, তাতে আমায় কিন্তু একজন স্পেশালিস্টকে দেখাতে হবে। মুখে ঘা, মুখে ঘা আছে, সবারই হয়, ওষুধ খেলাম, ভিটামিন খেলাম, তাতেও কমছে না, তারপরে ডাক্তারকে দেখালাম, লোকাল ডাক্তারকে দেখালাম, তাতেও কমলো না, স্পেশালিস্টকে দেখাতেই হবে। গলা বসে গেছে, আমার সবারই গলা বসে, গলা যদি সব স্টিম নিলাম, এই নিলাম, সেই নিলাম, নিয়ে তাতেও কমলো না, দেখাতেই হবে। তো সেই জন্য ক্যান্সারের কোনো আলাদা করে কোনো লক্ষণ নেই। ক্যান্সারের এই বেসিক মানুষের যে কষ্টগুলো, যদি সেই কষ্টগুলো রয়ে যায়, তখন চেক আপ করানো দরকার।
তো স্যার, এবার আসলে একটা কথা যে গ্রামীণ এলাকাগুলো যেখানে এখনও পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা ব্যবস্থাও নেই, তো সেখানেও তো যে সকল রোগীরা তারা তো বুঝতে পারছে না যে আমরা কোথায় যাব বা কীভাবে ট্রিটমেন্ট হবে এবং আমাদের যে রোগটা সেটা কীভাবে নির্ণয় হবে সেই নিয়েও তারা কনফিউজড। তো আপনারা কি সাজেশন দিচ্ছেন?
না, তো এবার যেটা হলো যে আমরা অনেকভাবে চেষ্টা করছি। দেখুন, সরকারও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি। সরকার এখন নতুন ধরন, মানে প্রত্যেকটা ইয়েতে জেলায় মেডিকেল কলেজ করছে, মেডিকেল কলেজে অঙ্কোলজিস্ট বসাচ্ছে, ওখানে অনেকভাবে কিছু আধুনিক চিকিৎসা আনার চেষ্টা করছে ওখানে। তো সেটা সরকার করছে। আমরা আমাদের তরফ থেকে যেটা করছি সেটা হলো আমরা জেলায় জেলায় যাচ্ছি, ওখানে স্ক্রিনিং করছি, ওখানে লোকজনের সাথে কথা বলছি। আমাদেরকে তো লোকজন চেনে না, আমরা ওখানে যে লোকাল লিডারশিপ বা লোকাল এনজিও বা এদের থ্রু দিয়ে যাই। আমাদেরকে তো লোকজন, আমরা হঠাৎ করে একটা জায়গায় চলে গেলাম, সেটা তো লোকজন আমায় চিনবে না। আর ওখানে যে লোকাল পঞ্চায়েত মেম্বার বা পঞ্চায়েত হেড, তার সাথে কন্ট্যাক্ট করছি বা তাদের ওখানে গিয়ে তারপরে ও লোকজনের স্ক্রিনিং করছি আর কথা বলছি। লোকজনের ভয় ভীতিটা সরাতে, ভয় ভীতিটা ওদের এই জিনিসটা সরাতে হবে। কারণ লোকজন ভাবে যে ক্যান্সার মানেই শেষ। এই জিনিসটা, এই পুরো জিনিসটাই আমাকে সরাতে হবে ওদের মাথা থেকে, যে ক্যান্সার মানে শেষ নয়। ক্যান্সার মানে যদি আপনি আর্লি স্টেজে ধরা পড়ে তবে আমরা চিকিৎসা করতে পারবো, সেই জিনিসটা। তো সেইভাবে তো নানা ধরনের চেষ্টা হচ্ছে, সব জায়গায় চেষ্টা করা হচ্ছে। এবার মানুষকেও এগিয়ে আসতে হবে। যদি একজন কেউ বুঝতে পারছে যে ওর একটা ব্লিডিং চলছে, একটা মহিলা তার সিভিয়ার ব্লিডিং হচ্ছে বা সাদা স্রাব হচ্ছে, সে যদি না বলে তবে বোঝা খুব মুশকিল। তাকে এগিয়ে আসতে হবে, তাকে বলতে হবে। কার ব্রেস্টের লাম্প আছে, তার যে লাম্প, যে একটা একটা গুটির মতন আছে, সে যদি লুকিয়ে বসে থাকে যে না আমার লজ্জা লাগছে আমি বলবো না, তবে তো কেউ ধরতে পারবে না। সে মানুষকেও এগিয়ে আসতে হবে। আর আমরাও এখন চেষ্টা করছি একদম মানুষের মধ্যে যাওয়া।
তাহলে অনেক সময় দেখা গেছে যে মানে আর্লি স্টেজে অনেক সময় ধরা পড়ে না, মানে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে একদম ফোর্থ স্টেজে দেখা গেছে যে ক্যান্সার ধরা পড়ছে, মানে সেটা কি শুধুমাত্র সচেতনতার অভাবে?
একদম, একদম, এটাই আমরা দেখেছি। আমরা এখন লক্ষ্য করছি যে এটা সচেতনতার অভাবে এটা হচ্ছে। না হলে যদি ওরা যদি আগেই চলে আসতো তবে নিশ্চয়ই আমরা ইয়ে হতো, আমরা চিকিৎসা করতে পারতাম।
তো এই মুহূর্তে তো আমরা মেডেলা কার্কিনোজ অঙ্কোলজি ইনস্টিটিউটে রয়েছি। তো এই ইনস্টিটিউট কিভাবে সাধারণ মানুষকে হেল্প করে, সহায়তা করে, এই সম্পর্কে একটু বলুন।
মেডেলা কার্কিনোজ অঙ্কোলজি ইনস্টিটিউট, এটা তো একটা হাসপাতাল। এই হাসপাতালটা হলো কার্কিনোজের প্রথম হাসপাতাল, কার্কিনোজ হেলথ কেয়ার, যেটা একটা সংস্থা, যেটা রিলায়েন্সের সংস্থা, তার একটা প্রথম হাসপাতাল, যেটা আমরা 24 পরগনা। আমাদের মেইন উদ্দেশ্য হলো আমরা জেলায় জেলায় হাসপাতাল করব, আমরা শহরে, মেন শহরে করব না। মানুষের কাছে আমরা যাব, মানুষ আমাদের কাছে আসবে না, সেটাই আমাদের মেন উদ্দেশ্য। তো মানুষের কাছে যেতে গেলে আমরা জেলায় জেলায়, তো প্রথম হাসপাতাল হলো মেডেলা কার্কিনোজ। মেডেলা কার্কিনোজে আমরা কেবলমাত্র চিকিৎসা করি না, আমরা আমাদের আলাদা টিম আছে, আর্লি ডিটেকশন টিম, যারা এখন প্রত্যেকটা জায়গায়, গ্রামে গঞ্জে, ফ্যাক্টরিতে, এই ইন্ডাস্ট্রিতে যায়, গিয়ে স্ক্রিনিং করে বা চেক আপ করে লোকজনের। এই চেক আপ করে যদি ধরা পড়ে কিছু, যদি ওদের কিছু সন্দেহ মনে হয়, সন্দেহজনক মনে হয়, তো ওরা নিয়ে আসে পেশেন্টকে, বলে যে আপনারা চলে আসুন। এখানে আমরা বায়োপসি করি বা যা যা বিভিন্ন যা টেস্টগুলো করি, করে তারপরে যদি ধরা পড়ে তবে আমরা চিকিৎসা করি। আমাদের এখানে সমস্ত চিকিৎসা অ্যাভেলেবল আছে, সব ধরনের রেডিওথেরাপি, কেমোথেরাপি, সার্জারি সব অ্যাভেলেবল আছে। আর সবচেয়ে বড় যে এখানে গরিব মানুষের খুব খুব সুবিধে, কারণ স্বাস্থ্যসাথী কার্ড যেটা এখন সরকার সবাইকে দিয়েছে, দিয়ে রেখেছে, এই স্বাস্থ্যসাথী কার্ডের আমরা সমস্ত চিকিৎসা করতে পারছি। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে চিকিৎসা হয় এখানে।
আমাদের বন্ধুদের কি বলবেন?
আমি আমার বন্ধুদেরকে একটাই কথা বলবো যে আপনার নির্ভয়, আপনি একদম মানে কোনো সংকোচ না করে আপনাদের যদি মনে হয় যদি কোনো অসুবিধে হচ্ছে বা আপনার ডাক্তার বলেছে যে আপনার একটা ক্যান্সারের একটা ধাত দেখা যেতে পারে, আপনারা সোজাসুজি চলে আসুন আমাদের 87 বিটি রোড, এই ডানলপের কাছে আমাদের হাসপাতাল রয়েছে। এই হাসপাতালে আপনারা চলে আসুন। এখানে আপনার রিসেপশনে এসে বলুন যে আমরা এসছি, আমাদের একজন ডাক্তারকে দেখাতে হবে, ঠিক আমাদের যা যা দরকার সেটা আমরা করে দেবো।
আমাদের সাথে কথা বলার জন্য ধন্যবাদ।
নমস্কার।